হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, আমপুরী। আমপুরী বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। আমপুরী বানাতে গেলে লাগবে, আমি ময়দা আড়াইশো গ্রামের মতো নিয়েছি, একটা গোটা আমকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই আমটা দিয়ে আমি ময়দাটা পুরো মাখাবো। নারকেলকে কুড়ে নিয়েছি, একটা গোটা নারকেলকে কুড়ে নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, আদা কুচি নিয়েছি। ময়দাতে লবণ দিচ্ছি এক চামচের মতো, আর একটু দিলাম। চিনি একটু অল্প পরিমাণ দেব। আমটা যেহেতু মিষ্টি, চিনিটা একটু অল্প পরিমাণ দেব। রিফাইন অয়েল একটু দিয়ে দিলাম ময়ামের জন্য। এই পেস্ট করে রাখা আমটা একটু একটু করে দেব আর মাখাবো। ময়দাটা যেন পাতলা না হয়ে যায়। একটু টাইট করে মাখাবো, তাহলে লেচি কেটে লেচি কেটে বেলার সময় সুবিধা হবে বেলতে। বেশি পাতলা হলে বেলার সময় জড়ে যেতে পারে। আর একটু আম দেব, আম দিয়েই পুরোটা মাখাবো, এতে আর জল দেব না।
মাখা হয়ে গেছে ডোটা। এবার এটাকে লেচি কেটে নেব। ততক্ষণে আমি নারকেলের পুরটাকে রেডি করব। কড়ায় নারকেল দিয়ে দিয়েছি, একটু চিনি দেব, আদা কুচিটা দিয়ে দিলাম, একটু আম দেব অল্প করে। নারকেলের পুর রেডি হয়ে গেছে। আর এগুলোকে লেচি কেটে নিয়েছি, কিছু বেলে নিয়েছি। আমি কয়েকটা বেলে দেখাচ্ছি, একটু তেল নিলাম। এবার আমি বানানোটা দেখাবো। নারকেলের পুরটা দিলাম, দিয়ে এটা পিঠের মতো মুড়ে দিতে হবে। এইভাবে পিঠের মতো মুড়ে দিতে হবে। হয়ে গেল। আর একটা করে দেখাচ্ছি।
এইভাবে যেমন চালের পিঠে, আটার পিঠে যেমন মোড়া হয় তেমনভাবে মুড়তে হবে। ভালো করে মুড়বেন যেন খুলে খুলে না যায়। এই দুটো বেলে নিয়ে বাকিগুলো বেলে বেলা হয়ে গেছে। এই এই একই প্রসেসে আমি বাকিগুলো রেডি করব। বাকিগুলো রেডি করে নিয়ে আমি কেমন করে ভাজতে হয় সেটা আমি দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, পুরিগুলো রেডি হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে করে উল্টে উল্টে দেবো। আর একটু বাকি আছে।
সবগুলো ভাজা হয়ে গেছে, আমপুরী রেডি হয়ে গেছে। কি সুন্দর আমের কালার এসেছে দেখুন বন্ধুরা। আপনারা এইভাবে বানাবেন, আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন।